নামখানা চক্রের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন জানা মহাশয় বক্তব্য রাখতে আসছেন। ওনার মূল্যবান বক্তব্য একটু শুনে নেব।
নমস্কার। আজ পাথর ব্লকের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী ও সরকারি কর্মচারী কল্যাণ সমিতির প্রথম বার্ষিক সভায় আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। এই সম্মেলনের সম্মানীয় সভাপতি এবং এই পাথর ব্লকের সংগঠনের সাধারণ সম্পাদক এবং কর্মকর্তা মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং জেলার কর্মকর্তা মণ্ডলী, সাধারণ সম্পাদকও এসছেন, সহযোগিতা করেছেন। এই অল্প এক বছর সময়ের ব্যবধানে তিনি সংগঠনটাকে যে জায়গায় নিয়ে আসতে পেরেছেন, এজন্য তাকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে সমস্ত সদস্য সদস্যদের সহযোগিতা করার জন্য প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তাদের ক্ষেত্রে এগুলো অনেক ক্ষেত্রে অসুবিধা হয়। সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে পেনশন পাওয়ার পরে যদি আপনার কম বেশি বলে মনে হয়, তাহলে পাশের কাউকে দিয়ে সেটাকে যাচাই করে নেন যে আমার পেনশনটা ঠিক হয়েছে কিনা, বাবু একটু দেখে দেন তো। সবসময় নেতৃত্বকে পাবেন এমনটা নয়, যারা বোঝেন বা একটু হিসেব নিকাশ জানেন, আপনারা অনেকেই আছেন, এটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করুন। আর একটা কথা বলি, সমস্ত সদস্য সদস্যদের সহযোগিতা করার জন্য প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
আমি তো সেরকম সাধারণ মানুষ, অতি অতি সাধারণ শিক্ষিকা। আর একটা কথা বলি, আমাদের প্রত্যেকের হাতে আছে ন্যায়ের শঙ্খ, সুতরাং সেই ন্যায়ের শঙ্খকে, পাঞ্চজন্য শঙ্খকে আমাদের তুলে নিতে হবে। তাই রবীন্দ্রনাথের কথা দিয়ে বলি, তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে ইকিরে দুর্দৈব। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। আঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব, বক্ষে আবার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক, নেব সকল শক্তি দেব অভয় তব শঙ্খ। এই শঙ্খ, এই ন্যায়ের শঙ্খ আমরা ছাত্রছাত্রীদের মধ্যে তুলে দেবো। ধন্যবাদ।
বেলা ধীরে যায় চলে, ছায়া অসত্যের তলে, মেঠো সুরে বেজে ওঠে অনন্তের বাঁশি। হে উদাসীন পৃথিবী, তোমাকে ভোলবার আগে তোমার পদপ্রান্তে রেখে যাই আমার চরম প্রণতি।
বিশেষত আজ যাকে দেখছি, কাল তিনি অজানার কক্ষপথে হারিয়ে যাচ্ছেন অনেক অনেক গভীরে। আমরা অনেকটা অনেকটা পথ এগিয়ে এসেছি। সুতরাং এখন আমাদের সেই সম্পর্কে কখন যে মৃত্যুরূপ বাজ পাখি ছোঁ মেরে আমাদেরকে নিয়ে যাবে তার অপেক্ষায় রয়েছি। সুতরাং দরকার আমাদেরকে সতর্ক হয়ে চলা, সতর্ক হয়ে সব কিছু কাজ করা। এই সম্মেলন আজ আমাদের কাছে যেন শরতের এক টুকরো উঁকি ঝুঁকি, সোনারোদ্দুর ঝিকমিক করছে। সম্মেলনে এসে মুহূর্তের জন্য হলেও নানান আলাপ আলাচারিতার মধ্যে নিজেদেরকে ডুবিয়ে মনটাকে শান্ত করা এবং স্তব্ধ করা। তাই আজকের দিনে এমন একটা মুহূর্তে আমাদের সকলেরই আনন্দ পাওয়া উচিত এবং উচ্ছ্বাসে মনকে সচল করে রাখা উচিত। এখান থেকে আমরা যেটা নিয়ে যাব সেটা হলো এক রাশ বুক ভরা ভালোবাসা আর মনে শান্তি, দেহে প্রশান্তি। যাই হোক, বেশি কথা আমি আর বাড়াতে চাই না। আপনাদের সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে আমার এই ক্ষুদ্র সংবেদনটুকু আপনাদের পদতলে রাখলাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, একজন অংশীদার হিসেবে আপনি আমাদের ক্ষমা করবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলের দীর্ঘায়ু কামনা করি। নমস্কার আন্তরিক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য রাখলেন। আর ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ভবিষ্যৎ সুন্দর, সার্থক সুন্দর ভবিষ্যৎও কামনা করি। আর একটা কথা, ওনার যে বাগগম্ভীর বাগাড়ম্বর, ওনার যে সুন্দর বক্তব্য, এই বক্তব্য সত্যিকারের উনি মনে হচ্ছে একটা সাহিত্যের পর্যায়ে উনি ছিলেন, যার জন্য ওনার মনে এই ফাগুনের রং রস, এই কোকিলের কুহুস্বর, কুহুতান, আর সত্যিকারে এখন তো বসন্ত জাগ্রত দাঁড়িয়ে, বসন্ত এসে গেছে। সুতরাং বসন্তের বন্দনায় আমাদের মনে যৌবন জেগে উঠুক। আমরা হয়তো শরীরের দিক থেকে অনেক কিছু অর্থ, কিন্তু মনের দিক থেকে আমাদের বসন্তের মতো মন হোক, এই কামনা করি।